আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের জানিয়ে দেব আজ পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন ধুলাউড়ি পেঁয়াজের হাটে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। দর্শক, আজ জানিয়ে দেব পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন কত করে পেঁয়াজের দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কয় মন নিয়ে আইছেন ভাই?
পেঁয়াজ এই কটা একুশ কেজি পিস হয়েছে,
একুশ কেজি। কত করে মন বলতেছে?
ষোলোশো বলছে।
ষোলোশো বলতেছে। যাক, এখন বর্তমান কত হলে বিক্রি করবেন এরকম একটা ইচ্ছা?
পেঁয়াজ আছে সাড়ে ষোলো হলেও দিয়ে দেবো।
সাড়ে ষোলো হলে।
এই কটা জিনিস এত।
দর্শক দেখতে পারলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই তো তেরো খাতা থেকে
তেরো খাতা থেকে। কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
পেঁয়াজ নিয়ে আসছি দেড় মন।
দেড় মন। কত করে বলতেছে পেঁয়াজ?
পেঁয়াজ বলতেছে পনেরো, সাড়ে পনেরো।
পনেরো, সাড়ে পনেরো না?
হুম।
আজকে প্রথম আনছেন নাকি এর আগে পেঁয়াজ আনছেন?
না, এর এর আগে বেচছি।
এর আগে বেচছেন। কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এই যে আপনার বারো তেরো।
তাতে আজকে বাজার কি রকম বুঝতেছেন?
হ্যাঁ, আজকের বাজারটা একটু আর কি বেশি।
একটু বেশি না?
হুম।
শুনতে পারলেন দর্শক, আসলে আজকের বাজারটা একটু বেশি বলছি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এ মাদারবাড়ি থেকে।
মাদারবাড়ি থেকে। কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
দেড় মন।
পেঁয়াজের দাম কত করে বলতেছে ব্যাপারী ভাইরা?
ষোলো, সাড়ে ষোলো,
ষোলো, সাড়ে ষোলো না? আপনি কত হইলে বিক্রি করবেন?
সতেরোশো।
সতেরোশো হলে বিক্রি করবেন না? দর্শক শুনতে পারলেন আজকের পেঁয়াজের বাজারটা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। আঙ্কেল ভালো আছেন? কোথা থেকে আসছেন?
তেরো খাতা।
তেরো খাতা থেকে।
হ্যাঁ,
কয় মন পেঁয়াজ নিয়েছেন?
অল্প পিস নিয়ে আইছি বেটা,
আচ্ছা আচ্ছা, এর আগেও বিক্রি করছেন নাকি আজকেই?
আরো বিক্রি হচ্ছে আগে।
আরো বিক্রি করছেন। আজকে কি রকম দাম হচ্ছে?
আর ষোলোশো কয়া গেলে একজন বেটা।
ষোলোশো বললো না?
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি সতেরোশো কয়া দিছি।
সতেরোশো বলে দিচ্ছেন, অল্প বেঁচে আছে না?
হ্যাঁ, অল্প পিস ওই মনে হলে বললেন সতেরোশো।
জি জি, আচ্ছা আঙ্কেল ধন্যবাদ। ভাই কি বিক্রি করে ফেললেন নাকি?
না, ব্যস্ত ব্যস্ত।
ও আচ্ছা, কয় মন আনছেন
এই এই কটাই আনছি।
এইগুলাই?
হ্যাঁ
কত করে দাম হচ্ছে? আপনার পিস তো হাই কোয়ালিটি ভাই,
হ্যাঁ, তা দাম কয় না ভাই, ব্যাপারটা খালি করতে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো,
কত করে বলতেছে? ও আজকে সর্বোচ্চ কত একটু জানছেন কি?
সর্বোচ্চ আঠারোশো পর্যন্ত, উনিশ।
সর্বোচ্চ আঠারোশো।
হ্যাঁ,
আপনার পেঁয়াজ তো সর্বোচ্চই হওয়ার কথা, খুব সুন্দর পেঁয়াজ।
কিন্তু দাম তো কয় না, সর্বোচ্চ হলে দাম করছে না তো।
সাড়ে সতেরো করছে না?
সাড়ে সাড়ে সতেরো, সতেরো, ষোলো।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল তো অনেক পেঁয়াজ নিয়ে আসছেন দেখতেছি। কয় মন নিয়ে আসছেন আঙ্কেল?
আছে কাকা মন পাঁচ এক পাঁচ পাঁচ ছয় মন
মন পাঁচেক নিয়ে আসছেন। কত করে বলতেছে?
আমার একটু নিম পিস তো
নিম পিস একটু না, তাও কিরকম বলতেছে?
ভাই, ছোট ওইটা। এটা নশো এক হাজার করছে, আর যেইগুলো বেশি
নয়শো নয়শো এক হাজার এইটা বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা বলতেছে কত?
এটা বারো তেরোশো
এটা বারো তেরোশো বলতেছে। দর্শক দেখতে পারলেন, আজকে শেষ করে দিলেন পেঁয়াজ না?
না না,
আরো আছে? ও পিস হয়েছিল এরকম না?
হয়।
নিম হয়েছিল। ধন্যবাদ।